ডাঃ সুশোভন অধিকারীর কলমে লেখা আমার আজকের গল্প সীমার মাঝে। মাত্র মাসখানেক হলো হাওড়ার এই হাসপাতালটিতে এসেছেন ডক্টর অরিন্দম ভট্টাচার্য। সবার সঙ্গে এখনো সেভাবে পরিচয় হয়নি। ওটি সিস্টারের বাড়ি শালকিয়ায় বড়মাতলায় শুনে তার 56 বছর বয়সেও বুকটা ধরাস করে উঠল। সীমাকে চেনেন? সীমা দাস, বনপলাশী কলেজে পড়তো, শালকিয়া বড়মা মন্দিরের কাছে বাড়ি। সিস্টারের চোখ দুটো মুহূর্তের জন্য জ্বলে উঠে তারপর নিভে গেল। নত মুখে বললেন, চিনতাম, কিন্তু মারা গেছে। মারা গেছে? ওহো! কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হয়ে গেলেন doctor Arindam. Higher secondary পাশ করে তিনি প্রথম ভর্তি হয়েছিলেন বনপলাশী কলেজে, কেমিস্ট্রি অনার্স। অনার্সে তিনজন মেয়ের মধ্যে সীমাকেই একটু ভালো লাগতো তার। কথাবার্তাতেও থাকতো সেই ভালো লাগার ছোঁয়া, কিন্তু আসল কথাটি বলতে ভয় পেতেন। 2 মাসের মাথায় মেডিকেল কলেজে চান্স পেয়ে গেলেন। ফলে বনপলাশী কলেজ ছাড়তে হলো অরিন্দমকে। যাওয়ার সময় ঠিকানা আদান প্রদানের পর সীমাকে বলেছিলেন, চললাম, বিয়ে ঠিক হলে নিমন্ত্রণ করতে ভুলো না, আসবো। প্রত্যুত্তরে সীমা বলেছিল, বুঝলাম, আমার বিয়ে ঠিক হলে কেউ জানুক না জানুক তুমি অন্তত জানবেই। ক্যাবলা অরিন্দম সেদিন কথাটার মানে বোঝেননি। পরে অ্যানাটমি হলের দুর্গন্ধের মধ্যে সীমার সুগন্ধ ধীরে ধীরে হারিয়ে ফেললেন। নিজে বিয়ে করে সংসারী হয়েছেন, কিন্তু সীমার বিয়ের খবর গত 40 বছরেও আসেনি। কি ভাবছেন? সিস্টারের কথায় যেন চমক ভাঙল ডক্টর অরিন্দমের। মারা গেছে সীমা? ইস, আচ্ছা ওর বিয়ে হয়েছিল কিনা জানেন? সিস্টার এবার কপাল থেকে রূপালী চুলগুলো সরিয়ে চোখে বিদ্যুৎ হানলেন। কেন বুঝতে পারছেন না? দু তিনটে মুহূর্ত অপলক চোখে চোখ, তারপরেই নতমুখে সিস্টার বললেন, আপনি শুধু ক্যাবলাই নন, চোখেও ছানি পড়েছে। দারুণভাবে চমকে উঠেই ধপ করে বসে পড়লেন দৃশ্যত বিধ্বস্ত ডক্টর অরিন্দম ভট্টাচার্য।